নির্বাচন আপনারা যতটা চাইছেন এই জুলাই সনটা হোক এইটা মনে হয় আপনারা চাইছেন না এই যে ধরেন যে মাঠে যখন আপনি রাজনীতি করছেন তখন তো অনেকগুলো ভয়সি থাকবে আপনারা যেভাবে কথা বলেন অন্য আরেকটা পক্ষ সেভাবে কথা বলে না যেমন এই যে ছাত্রদের দল বলেন বা অন্য অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে তো এই আওয়াজও উঠেছে যে আপনারা জুলাই সনদের ব্যাপারে ওরকম আন্তরিক না মানে হলো যে নির্বাচন আপনারা যতটা চাইছেন এই জুলাই সনদটা হোক এইটা মনে হয় আপনারা চাইছেন না মানে তাদের এই অভিযোগের কি জবাব দেবেন এটাও আপনার এটাও আপনার একটা পরিকল্পিত প্রশ্ন ফারুক ভাই ফারুক আমাদেরকে যদি আপনি এভাবে এভাবে মানে একটা দিকে ফেলে দেন তাহলে তো সমস্যা ধরেন যে আপনি এই শতে আপনি আপনি আছেন এই অন্য পক্ষের যে প্রশ্ন সেটা তো আপনার কাছে আমি কনফিউজ করব সাংবাদিক হিসেবে তো এটাও আমার একটা দায়িত্ব আপনি প্রত্যেকটা জিনিস সেবা করে চলছেন নো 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 প্লিজ ইউ আর নট আপনি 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 একজন ভালো উপস্থাপক আপনার দৃষ্টিতে হতে পারেন আপনি খুচিয়ে খুচিয়ে যে সব কথাগুলো বলার চেষ্টা করেন আপনি মনে হচ্ছে উপস্থাপক নয় এখন টেলিভিশনে আপনি একটা দলের প্রতিনিধিত্ব করে প্রশ্ন আমাদের মানে এইটা এমন কোন প্রমাণ ডিএনপি ইতিহাসে নাই অতীতও নাই না না এটা আপনার কোন দল মনে হচ্ছে কোনে হচ্ছে কথা বলবেন না প্লিজ প্লিজ জি জি আপনি উত্তর দেন আপনি উত্তর দেন সময় পাবেন হ্যাঁ আপনি মিডিয়া স্বাধীন এখন আপনি কি মনে করেন আপনি না প্লিজ আপনি আপনি উত্তেজিত হচ্ছেন ডোন টক প্লিজ জি জি প্লিজ ভাই বলেন বলেন ভাই বলেন